আপনারা তো আমার দেখেন নাকি কোন? ওই আপনারা সাক্ষী দিলে এই নিয়ে ভালো সাক্ষী। ফায় থেকে আর কি কইছে, ওখানে 3 বছর দাম আমি দিই না। আমি কি সেজদা নিইনি? যেই পীর সেজদা নেয় সেই পীর কোনো প্রকাশ্যে এমনি মাহফিল করার সাহস তার নাই। আসেনি? পারবনি? জনসমক্ষে যায় 3-2 সাইজ বোধ করছেন, 3 এবং 2 সাইজ, 4 4 সাইজ, 5 5 সাইজ। তারা ওই বাড়ির মধ্যে, গন্ডির মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে কিছু মুড়ি দিয়া 3 তালার উপরে তালামালা দিয়া তুইয়া খালি বক্তব্য দিব, এই মানুষের মধ্যে আল্লাহ খোদা আছে, সেজদা করি যদি কিছু পাইতে চাস। জনসমক্ষে আসেন না, হ্যাঁ জনসমক্ষে আসেন, পাবলিক ফাংশন এসে কথা বলেন দি পারেন নাকি? বাংলাদেশের তৌহিদবাদী জনতা তা প্রতিহত করবে, ধরে কোন ঠিক কিনা? আর আমি যদি ওই ধরনের সেজদা নেওয়ার প্রচলন আমার থাকতো, তাহলে আমি কি এই প্রকাশ্যে এই দেশে ঘুরে পারতাম গেলে? আমার বিরুদ্ধে কত মানুষ স্লোগান খাড়াই যেত না। যে পীর যারা সেজদার পক্ষে, হ্যাগো দরবারে সবসময় সেজদা চলি, এটা চলেই সবসময়। এটা আমাকে দেখছেননি, মানিকগঞ্জ দেখছেননি, আমার ঘরে দেখছেননি। আপনি খাড়াই রয়েছেন, বসে রয়েছেন, আমি হঠাৎ করে আমার প্ল্যান পরিকল্পনা নিয়ে একটা লোক সাজায় ফট করে যায় যদি আপনি সেজদা মেরে দিলাম, আপনি ফিরে কেমনি করে? এটা তো আপনার দোষ নাই না, আমি দিছি আমার দোষ, আমার দুর্বিসন্ধি। একটা ক্যামেরা সেট করেছিলাম, এই টিভি this, আমি পিসাবে দিয়ে দেবো, ফট করে ভাইরাল করে দেবো, ওনার দরবার শেষ। আসলে আমি যদি সেজদা না নিয়ে থাকি, গোনা না করে থাকি, তা আল্লাহ শক্তি তো সবচেয়ে বড়, মানুষের দুর্নামি কি হবে এটা কোন? যে সেজদা নেয় সে সেজদার সপক্ষে বক্তব্য দেয়, কথা ঠিক কিনা বলেন? যে দরবার সেজদা চলে সে পিসাব সবসময় সেজদা নেই। আমাদের এখানে কি তাই চলে? মানিকগঞ্জ তাই চলে? ঢাকা উত্তরপাড়া খানকে কি তাই চলে? আপনাকে দেখেন সেটা পরিকল্পিতভাবে একটা মানুষকে বিপদগ্রস্ত করা যায়, সেটা ওই পীর সাহেবের দোষ না, যে লোকটা করছে এটা হলো তার দোষ। এটা আজকাল ভিডিওর যুগ এসে গেছে, ইউটিউবের যুগ এসে গেছে। একটা মানুষ হাঁটতেছে, হাঁটতে হাঁটতে সাপ হয়ে গেল, কিরে সাপ হলো কেমনে? ওরা মেশিন দিয়ে কেমনে জানি বানায়। আমি যে ইউটিউবে দেখলাম সেদিন গাড়িতে বসে রয়েছি, দেখি যে ওই যে মোদি সরকার যা আছে না ইন্ডিয়ার, এবং শেখ হাসিনা, ওনাকে দুইজনের দাঁড়া করে ওনার দুজন ড্যান্স দিতেছে। তাই এটা কি সত্য?
তারপর আবার কুল একটা বাচ্চা বাসায় থুইছে। এগুলা হলো এডিট করে কেমনে কেমনে যায় জানি মোবাইলে, এগুলো হলো বানায়, এটা এগুলো হলো বানায় সব। দেখবেন যে এখানে পিসা বইছে, তারে মুড়ি যাইতেছে, সেদ্ধ করতেছে, মহিলারা সব ইচ্ছা করলে সব বানিয়ে পারে। এটা কোনো ব্যাপার না। এটা প্রকাশ্যে জাহিরে আপনি থাইকা যা দেখবেন ওইটা হলো দলিল। এর মোবাইলের ভিডিও করে দলিল নাকি না? তো মোদি যে ডান্স দিতেছে, আবার শেখ হাসিনা দেখি ওই যে প্যান্ট শার্ট পরে হেও ডান্স দিতেছে সাথে। হেরে কি এই কথা কি সত্য? এটা তার একটা মান সম্মান নষ্ট করার জন্য এই ধরনের কাজ কারবার করে যারা করেন এই কাজ তারা অপরাধ করেন। এটা কখন ঠিক না। লেজিসলেচার আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, বিচার বিভাগ আছে, বিচারিক কার্যালয় একটা মানুষের বিচার হতে পারে, অপরাধ হতে হতে হল অপরাধ যদি হয় বিচার হতে পারে, কিন্তু কাউকে এইভাবে করে ব্যঙ্গ করে এটা ওটা হ্যান ত্যান করবেন, ইসলাম এটা কখনো অনুমোদন করে না। এটা কে কোন পার্টি করে আমি সেটা জানি না, আমি মানবতার পার্টি করি। আমি কখন এইগুলো আমরা কখনো সমর্থন এটা করি না। কাজে আজকাল ওই যে ভিডিওর মাধ্যমে কত কিছু করা যায়, কথা ঠিক কিনা? আপনি সামনে বই আমার যা দেখবেন এটা হলো দলিল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মেসাক করে মাথায় টুপি, যাই নামাজ সব কিছু আছে, পর্দা বসিত মতো চলি, এরপরে কোনো সেজদা প্রকাশ কিছু নাই। তো ভিডিওতে কি হয়েছে না হয়েছে ওগুলো দেখার ঠেয়া ডেকে আছে, এটা ওটা তো পরিকল্পনা ওটা হয়েছে। এটা কথা ঠিক কিনা বলেন? এগুলা নিয়ে অনেক জায়গার বড় বড় মানুষ দৌড়িয়া বিভিন্ন জায়গাতে আমার মান সম্মান নষ্ট করার চেষ্টা করেছে। আল্লাহ যদি সম্মান নষ্ট না করে আপনারা পারবেন না। অত ইজ্জু মান্তা অত জিল্লু মান্তা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সম্মান বাড়াইতে পারেন, আল্লাহ সম্মান কমাইতেও পারে। আমি সত্য সঠিক থাকলে কেউ আমাকে ওই অসম্মানে কেউ করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, কাজে মানিকগঞ্জ মুরিদ যারা আছেন, কোনোদিনই আমার পীর তোর পীর এসে অনেক বড়, আমার পীর তাল গাছের মাথা উঠে থাকে, তোর পীর খেজুর গাছে উঠা আর না। কথা খেয়াল করছেন? এই সমস্ত নানান কথা বলে আমার কারোর সাথে তুলনা করবেন না। আমি আমার মতো, আমি ছোট মানুষ। আমাকে যদি ভালোবাসেন তাহলে বলবেন আমার পীর আমার কাছে ভালো, সে আমার কাছে ভালোবাসার পাত্র, আমার শাইখ আমার কাছে শ্রেষ্ঠ।
যার যার পিতা তার তার কাছে শ্রেষ্ঠ, কথা ঠিক কিনা? আপনার বাপ প্রাইমারি স্কুলে চাকরি করে, আরেকজনের পিতা ইউনিভার্সিটির লেকচারার, পদে বেশ কম আছে না নাই? আছে। তাই বলে কি হে কবে যায় তোর বাপের চেয়ে আমার বাবা অনেক শ্রেষ্ঠ? এটা কি কইবে? কখনোই এটা তুলনা করা উচিত না। আমার পিতা রিক্সা চালক, আমার পিতা প্রাইমারি স্কুলের শিক্ষক হো, আমার পিতা আমার কাছে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সম্মানের পাত্র। সাবধান, তুলনা করবেন না, এটা মানুষের হিংসা বিদ্বেষ প্রকাশিত হয়ে পড়ে। এটা এখানে কখন তুলনা করার দরকার নাই। এটা আপনি দাওয়াতের কাজ করেন, আলহামদুলিল্লাহ। কথায় কথায় আলাপ আলোচনায় দোষ ত্রুটি রিসার্চ হয়ে যায়, যায় না? আমার যায় বেশি, আমার যায় বেশি অপরাধী। সবাই মিলে গুনার জন্য তওবা করি, আল্লাহ পাক যেন কোনো আলাপ আলোচনা কিছু যেন আল্লাহ পাক যেন না করান। মানিকগঞ্জ দরবার শরীফ কার সমালোচনা আমরা কখনো বসি না। বাংলাদেশে আমাদেরকে বিভিন্ন জায়গার থেকে সবচেয়ে সবচেয়ে জিনিস চাঙ্গাইছে, বাংলা কথা, সবচেয়ে জিনিস চাঙ্গাইছে, এখনো চাঙ্গানের মধ্যে আছে সে পীর সাহেব এবং সে মুড়ি সহকারে। কথা লক্ষ্য করছেন? অথচ এই যে কোরআন শরীফ বসান আমার সামনে, এই কোরআন শরীফ ধইরা বললাম খেলাফতই নাই, খেলাফত ছাড়া পীরগিরি, মোরগ ছাড়া ডিম, বাচ্চা হইবনি। জাইনজোর কয় হুয়ে রে, অর্থ কি? ওই যে মুড়ি বাজানা জাইনজোর মেলাই সিদ্রি, এ শুয়ে রে কয়, কয় তোর এনে সিদ্রি গারে তুই জাইনজোর কয়েক হাজার সিদ্রি। কইলাম না, কোনো খেলাফতি নাই, খেলাফত ছাড়া তরিকতের রাস্তা একটা খেলাফতের একটা নিসবত রয়ে গেছে, কিন্তু এটা কিন্তু রয়ে গেছে। এরা কোনোদিন মাঠ পর্যায়ে দরবার ছাড়ে কোথাও যায় কোনো প্রতিষ্ঠা হয়তো কখনোই হতে পারবে না। নামে দেন না, নামান না। হাজাইন দরবারে বসে থাকে গদিগিরি করা খুব সহজ, মাঠে নামেন। তারাই সবচেয়ে বেশি চাঙ্গায়, আজও চাঙ্গায়, আজও মধ্যে আছে। অথচ আমরা অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, আমরা তাদের সম্পর্কে কোনো কিছু না বসি আমরা না। এরা আমরা যদি আপনাকে লাগতো না, আমি একলা যদি ফাইট করতাম, বাংলা কথা লঙ্গি থুইয়া দৌড়ান লাগতো, এটা মনে রেখে দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়ে পাশ করে বাইরে এসেছি, আমরা এই মুখ আমরা বাইতে থুয়ে আসি নাকি, বক্তৃতাই তো শিখছি আমরা। এমন বক্তব্য বক্তৃতা আসে না, ওই সাংবাদিক নিয়ে সাংবাদিক সম্মেলন করে দিতাম, উত্তর দেওয়ার কোনো লাইন নেই। কারণ আমরা এগুলো যাই নাই, মাঠে আমরা নামছি। জনসাধারণ বলবে যে পিরে ফিরে লাগছে, কথা খেয়াল করছেন, ইসলামের ক্ষতি হবে, প্রয়োজন নাই, দরকার নাই কোনো এটা। কিন্তু আমরা কাউকে নিয়ে বসি না। এক মুফতি সারা বাংলাদেশ বইরা খেলে আমার গিল্লা নিয়েছে, হাই হাই রে, যা পারছে তা করছে, যা দেয় এবার তাহা দেয়ছে। মাঠে খুঁজ পাননি এখন। ওই সমস্ত কাজের বরকত থাকে না। একটা মানুষ সম্পর্কে গিবত সেগত গিল্লানি করলে ওরা বরকত অটো নষ্ট হয়ে যায়। এগুলো আমরা বুঝি দেখে আমরা চুপ করে রয়েছি যে মাঠে মাঠে তো খেলতেছে ইনশাল্লাহ তাআলা, যত কবি তত আমার প্রচার হবে। বিভিন্ন জায়গাতে বইলা খালি প্রচার করতেছে। এখন আমি ওই মাহফিলের কোনো লিফলেট কাগজ না, আমি সব মুরিদকে না করে দিছি, যেগুলা টানাইস না, আর মাইকিং করিস না, একলাই মানুষ হবো। অন মাইকিং লাগে না মানিকগঞ্জ বিশাবের, তারপরে লিফলেট লাগে না, গেলেই মানুষ। কারণ কি আগে এসে ঘোলা করছে, গোলা করে থুয়েছে, আমরা মাছ শিকার করি। পলিটিক্যাল ব্রেনও তো হয় নাই। আগে ঘোলা করছে, মানিকগঞ্জ পিসাব ঢুকতে দেওয়া যাবে না, আসতে দেওয়া যাবে না, শিখ বেদাত সেজদা কাফের, এগুলো কইতে কইতে এলাকার মানুষ খালি শুনছে, শুই না আমি যখন যাই তখন দেখ পারা হে, কারণ আমি পিসাব আসছে না, কই যে বেদাতি পিসাব না, হ্যাঁ ওই যে কাফের, চল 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 দেখে আসি দেখে আসি। দেখ ফারা এসে আমার কাফের দেখা যায়, কাফের মাথায় টুপি দেব। এরপরে পজিশন হ্যাগই নষ্ট হয়, ঠিক কিনা কর? সাধারণ পাবলিক পজিশন ঠিকই আছে আমাদের, আলেমুল আমাদের পজিশনও ঠিক আছে, আলেমুলারও বুঝা গেছে এখন যে সুপরিকল্পিতভাবে মানিকগঞ্জ পীর সাহেবকে ডাবানোর জন্যে এই অপতৎপরতার মধ্যে তারা নামছে, এখন আলেমুলামও বুঝা গেছে এখন। এখন ডাকলেও আর কোনো এর গুরুত্ব, আর কোনো এটার কোনো গুরুত্ব নাই। এরা আমি যদি কথা কই আর বক্তব্য যদি দেই, তাহলে মনে রেখে দেন যে মানে গেঞ্জি মেঞ্জি থুইয়া কিন্তু নোরান লাগবো, গেঞ্জি থুয়াই দৌড়াইতে হবে এইরা।
কিন্তু ওই বিয়ের মধ্যে আমার ইচ্ছা নেই কে, তো ওরা যদ্দূর পারে তদ্দূর কইছে, যদ্দূর পারে কইতে থাকো খালি। কিন্তু খুলনায় কইছে, মাহফিলে ওঠার আগে তো মেলায় কত ঝামেলা, এটা স্টেজে ওঠার পরে পরে না ঠিক হয়েছে। আবার আর এক জায়গায় বলছে, এই না সব ব্যাট দিছে লোকজন আমারে, কি যে একটা বেকায়দা। আপনাদের খেদমত আমার আরজ, বনে আসছি জিকির আজকার। আপনাদের এরকম 3 প্যান্ডেল মহিলা ওই জায়গায় আছে, দেখছেন কেউ রে? পর্দার মধ্যে যা চুপচাপ বসে রয়েছে। ভয় আছে কোনো আমার? আমি দোষ করলে না ভয়? আপনি কি সেটাতে ভয়? লড়তেছে আমি একলা ইনশাল্লাহ তালা। এরকম সাহস মনে কেউ বাংলাদেশে পাবে না যে বনের মধ্যে গজারে বনে অচেনা জায়গার মধ্যে এতগুলা মহিলা জিকির আজকার করে, আল্লাহ হেফাজত করতেছে, পুরুষরা জিকির আজকার করে, কে কি কইব? আপনি আমি ভালো থাকলে বলার কোনো আল্লাহ মুখ বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা, এটা মনে রেখে দেন। এটা তারা আগে পর্দায় থাকতো, এখন পর্দায় থাকে, বেলানে চলতো, এখন বেলানে চলে না। আল্লাহ পাক মনে কি করছেন, এইভাবে করে সারা বাংলাদেশে বহু মানুষ হচ্ছে। এমন মহিলা মা বোন শার্ট প্যান্ট পরতো, এখন বোরকা পরে, স্বামীরে মারতো, এখন মারে না, উল্টা পাল্টা চলতো, এখন আর চলে না, আলহামদুলিল্লাহ। তো পরিবেশ ভালো হইতেছে না? ডিসিএসপির কাজ করতেছি আমরা। আর 10 বছর যদি বাংলাদেশে কাজ চলে আমাদের, ইনশাআল্লাহ দেখবেন একাকার হয়ে গেছে। তাই বলে কেউ কোনো গিবত শেখাত, কেউ খারাপ হ্যানতা নিয়ে গেলেন আমরা বসি না, আমরা সবাইকে সম্মান করি। হকের মধ্যে যতগুলো দরবার আছে বাংলাদেশের বুকে, কোরআন সুন্নাহর বিধান মতে সবাইকে সম্মান শ্রদ্ধা সব কিছু করি। কিন্তু কিছু কিছু আমাদের পিছনে লাগছে যে মানিকগঞ্জের পীর সাহেব ঘটনা কি এইরকম হলো কেমনি কিনা। এটা হলো জেলাসি ফিল করে, ইংলিশে বলা হয় সুপিরিয়রিটি কমপ্লেক্স। এটা হলো ব্যাপার, এটা হলো ঘটনা। তাবলিগ জামাত কত ভালো সুন্দর কাজ করতেছে, অন্যান্য পীর মাসে কত ভালো কাজ করতেছে, মহব্বত করি, ভালোবাসি, আপনারা ভালোবাসেন, সম্মান শ্রদ্ধা করবেন। আল্লাহ পাক যেন রহমত বরকত আল্লাহ পাক যেন আমাদেরকে কইরা দেন। বাংলাদেশে বিভিন্ন অঙ্গ থেকে ইসলামের কাজ চলছে। ইসলামের দল যারা করে ভালো, তাবলিগ করে ভালো, অন্যান্য পীর মাশায়েখ আছেন, বুজুর্গানের দিন যারা আছেন, খেলাফত না থাক ইসলামের কথা তো বলে, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহ রসুলের কথা তো বলে, হ্যাঁ, তাদের গান বাজনা করে না। এটা হলো তরিকা সংক্রান্ত একটা ব্যাপার।
যে আমরা খেলাফতপ্রাপ্ত আর আমাদের বিয়ে লাগে হলো হেরায়, এটা হলো কথার উত্তর আমি দিলাম। তাই বলে ভালো এবং ইসলামের কাজ করতেছে, আলহামদুলিল্লাহ। ধৈর্য ধারণ করে রয়েছে, আপনার ধৈর্য ধারণ করেন, কোনো একদিন ইনশাআল্লাহ তারা ভুল বুঝতে পেরে হয়তো সুন্দর পরিবেশ হয়ে যেতে পারে, আলহামদুলিল্লাহ। ধৈর্য ধারণ করেন, আল্লাহ পাক রহমত করবে, বরকত করবে।